ঘরে ভাল লাগেনা।
কে?
বাইরে পারিনা।
এর লিগা ভাল লাগেনা? এর লিগা সুযোগ পেয়ে বেরিয়েছো। ভরা কই গেছলা তুমি হিন্দিয়া? কি লিগা গেছলা এত বৃষ্টির মধ্যে? হ্যাঁ, কি লিগা?
ঘরে ভাল লাগেনা।
কে?
বাইরে পারিনা।
এর লিগা ভাল লাগেনা? এর লিগা সুযোগ পেয়ে বেরিয়েছো। কি করছো?
মা।
করছো?
এই টাইম গেছে।
বৃষ্টি থামে গেছে দেখে তুমি পলাইছো?
হ্যাঁ।
এই যে মাটি মুটি নিয়ে এসো কে? শৈল ভরা মাটি। এই যে তোমার পিছে মাটি দেখি, এই যে মানে অনেক মাটি, মানে আমাদের এদিকে প্রচুর বৃষ্টি, অনেক বৃষ্টি, মানে বৃষ্টির জন্য মানে বৃষ্টি পড়ে একটু থামে একটু শুকায়, আবারও যেমন বৃষ্টিটা আসে রাস্তাঘাট না নষ্ট হয়ে যায়। আর এখানে মানে বা জায়গা জায়গায় যেমন ওই যে পুকুরের মতো না, এই জন্য পানিটা জমে এদিক দিয়ে আসে, ওই নিচ দা পানিটা বিলের মধ্যে যাইতে পারে না, তো বিলের মধ্যেও মানে পানিটা যেমন যাইতেছে না, তো এই জন্য এই জায়গাটা আবার দুই দিন একদিন রোদ উঠলে আবার ওই পানিগুলা সব যাইব গা, কিন্তু তখন অনেক কষ্ট হয়। তা আমি বেরোই না বাসায় থেকে, কিন্তু ওই যে আমার মেয়েটাই চুপ করে জায়গা।